কুড়ি হাজার কোটি টাকা কিন্তু রিলিজ করে দিয়েছে। পিএম কিষানের টাকা আজকে অনেকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ঢুকে গেছে। যারা আজকে টাকা পাননি তারা হয়তো আগামী কালকে কিংবা তার পরদিন হয়তো পেতে পারেন। যদি আপনার পিএম কিষানের টাকা ঢুকে না থাকে, আজকে যদি পেয়ে না থাকেন, অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন, ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং কেন আপনারা টাকা পেলেন না আজকে সে নিয়ে আমি একটা ভিডিও করব এবং কোন কাজগুলো করলে আপনার পিএম কিষানের টাকা যে কিস্তিতে কিস্তিতে পাওয়া যায়, দু হাজার দু হাজার দু হাজার টোটাল বছরে ছ হাজার টাকা পাওয়া যায়, সেই টাকাটা খুব স্মুথলি যখনই রিলিজ করবে সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো তার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি টাকা ঢুকে না থাকে। এবং পিএম কিষানের এই টাকাটা কিন্তু শুধুমাত্র কৃষকদের জন্যই, যারা কৃষি কাজ করে, কৃষক রয়েছেন, তাদের জমির ডিটেলস তথ্য দিয়ে অনলাইনের মাধ্যমে পিএম কিষানের জন্য অ্যাপ্লাই করতে হয়। অনলাইনের মাধ্যমে আবেদনের মাধ্যমে সেই প্রকল্পের সুবিধা কিন্তু নেওয়া যায় এবং এই টাকাটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট সরাসরি বেনিফিশিয়ারির ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেয় ডিবিটি সিস্টেমের মাধ্যমে, ডাইরেক্ট বেনিফিশিয়ারি ট্রান্সফারের মাধ্যমে। অর্থাৎ এখানে গভর্নমেন্ট আর বেনিফিশিয়ারি তার মাঝে কেউ থাকে না, সরাসরি সেন্ট্রাল গভর্নমেন্ট টাকাটা রিলিজ করে এবং সরাসরি ডাইরেক্টলি কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে, কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকাটা ঢুকে যায়। আজকে কিছুক্ষণ আগেও কিন্তু টাকা ঢুকেছে অনেকের অ্যাকাউন্টে সারা দিনের মধ্যে। যখনই বোতাম টিপে রিমোট প্রেস করে প্রধানমন্ত্রী মহাশয় যখন টাকা রিলিজ করেছে সঙ্গে সঙ্গে অ্যাকাউন্টে ঢুকে গেছে এবং তার স্ক্রিনশট অন স্ক্রিনে কিন্তু দেখাচ্ছি আমি, এটা একজন বেনিফিশিয়ারির স্ক্রিনশট যিনি আজকে টাকা পেয়েছে। আপনিও টাকা পেয়েছেন কিনা আপনার ব্যাংক অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করে এখনই দেখে নিন। হয়তো এস এম এস আসেনি কিন্তু টাকাটা হয়তো আপনার ব্যাংকে ঢুকে গেছে, সেটা আপনি অ্যাকাউন্ট ব্যালেন্সটা চেক করলেই বুঝতে পারবেন। এবং আরো একটা বিষয় বলে রাখি, যারা টাকা পায়নি, অনেকদিন থেকে পাচ্ছে না, তাদের হয়তো কেওয়াইসি সমস্যা রয়েছে। আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি কয়েক মিনিটের কাজ, একদম সেকেন্ডের কাজ, একদম সিম্পল কাজ, সেটা হচ্ছে কেওয়াইসি কমপ্লিট করা পিএম কিষানের। এবং এই পিএম কিষানের কেওয়াইসি কমপ্লিট করতে শুধুমাত্র দরকার আপনার মোবাইল ফোন নাম্বার এবং একটা আধার কার্ড নাম্বার। এই বেনিফিশিয়ারি তার আধার কার্ড, তার মোবাইল নাম্বার, জাস্ট এই দুটো বিষয় লাগবে, তাহলেই কিন্তু খুব সহজে আপনি কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবেন। অর্থাৎ আধার কার্ড নাম্বার দেবেন, আধারের সঙ্গে যে মোবাইল নাম্বার থাকবে সেখানে ওটিপি আসবে এবং ওটিপিটা বসিয়ে সাবমিট করবেন, বাস কেওয়াইসি কমপ্লিট। যদি এটা করে নেন তাহলে কিন্তু অবশ্যই আর কোনো সমস্যা আশা করি থাকবে না আপনার অ্যাকাউন্টে। আপনি স্ট্যাটাস চেক করে দেখবেন কোথায় কোথায় ভুল রয়েছে, কোনগুলো ইরর রয়েছে, সেই ইরর গুলো কিন্তু আপনার ঠিক করতে হবে। এবং যখন দেখবেন স্ট্যাটাস চেক করে পিএম কিষানে কোথাও সমস্যা রয়েছে আপনার স্ট্যাটাসে, সঙ্গে সঙ্গে আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনারা কমেন্ট করবেন আমাদের যে কোনো ভিডিওর নিচে এসে কমেন্ট করে জাস্ট আমাকে জানাবেন, দাদা আমার পিএম কিষানের স্ট্যাটাস চেক করলাম, তারপর দেখা যাচ্ছে এই অপশনটা এরকম এসছে, লাল কালি ক্রস চিহ্ন, একদম ডিঅ্যাক্টিভেট, এরকম ধরনের ইরোর চিহ্নগুলো যেগুলো থাকে সেরকম কোনো চিহ্ন এসছে, তাহলে আমি কিন্তু সে তার জন্য কি করতে হবে সেটা নিয়ে সেপারেট ভিডিও করব। এবার আপনার সমস্যাটা আমি এখান থেকে বসে তো দেখতে পারবো না, আপনারা বলবেন আমাকে, তারপর আমি সেটা করে দেবো, বলে দেবো কি করতে হবে, প্রসেস কি রয়েছে, ঠিক আছে? তো আজকে কিন্তু টাকা ঢুকে গেছে, আপনারা চেক করুন। ছোট্ট আপডেট, ব্রেকিং আপডেট, খুব বড় একটা আপডেট, কুড়ি হাজার কোটি টাকা টোটাল সারা দেশ জুড়ে প্রচুর প্রচুর কৃষকের অ্যাকাউন্টে কিন্তু দু হাজার টাকা করে ঢুকে গেছে আজকে, ঠিক আছে? তো এই আপডেটটাই দেওয়ার ছিল। কেমন লাগলো আপডেটটা লিখে জানাবেন, ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।